রবকে মনে রাখো, রবকে একটা কথা, শুধু একটা কথা বললেন। মা বিদেশ যাওয়ার সময় বলে দিল মাকে ভুলো না। বাপ বিদেশ যাওয়ার সময় বলে দিছে মা বাবাকে ভুলো না। স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলে দিছে আমাকে ভুলো না কিন্তু। ছেলে বলছে কাঁদতে কাঁদতে আমাকে ভুলবেন না আব্বা। মেয়ে কাঁদতে কাঁদতে বলছে আমাকে ভুলবেন না আব্বা। হ্যাঁ, তো সবাই কথা বিদেশ যাওয়ার পরে এই লোক মনে রাখছে, মাকেও জানাইছে মা আমি আইসা পড়ছি, আব্বাকে বলবেন আমি আসছি। স্ত্রীকে বলছে শুনছো আমি আইসা পড়ছি, কোনো অসুবিধা হয় নাই, আমার ছেলে মেয়েগুলোকে বলবা আমি যে ঠিক মতো আইসা পড়ছি। সবার কথা মনে রাখলো। তো রব্বুল আলামিন বলে দুনিয়ায় যাচ্ছ আমার কথা ভুলো না কিন্তু, আমি তোমাকে সব দেব, আমি তোমাকে সব দেব, আমি তোমাকে সব দেব। তোমার চব্বিশ ঘন্টা আমি তদারকি করব। তুমি হাসবা আমার ইশারায়, তুমি কাঁদবা আমার ইশারায়, তোমার চোখের পলক পড়বে আমার ইশারায়, তোমার কানের প্রতি শব্দের আওয়াজ পৌঁছবে আমার ইশারায়, তোমার হাত উঠবে আমার ইশারায়, তোমার হাত নামবে আমার ইশারায়, তোমার পা উঠবে আমার ইশারায়, তোমার পা নামবে আমার ইশারায়, তুমি ফিকির করবা আমার ইশারায়, তোমার দিমাগে যা আসবে আমার ইশারায়। এক এক লোকমা আমি দেব, এক এক ভাতের লোকমা আমি দেব, এক এক রিজিক আমি দেব, আমি দেব, আমি দেব, সব আমি দেব। আমাকে ভুলো না, আমাকে ভুলো। আহ আ বাপ, হায় বন্ধু, হায় নওজোয়ান, হায় মুসলমানের যুবক ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহকে সাক্ষী রেখে বলো, এখন যারা মসজিদে ঢুকছ, এক মৌলানার কথা শুনতে ঢুকছ, এক হুজুরের কথা শুনতে ঢুকে গেলা, আহা, অথচ আমার আওয়াজের চাইতেও বড় আওয়াজে মসজিদে আজান দিছিল, মাগরিবের নামাজের আজান। মসজিদের মাইকে তখন আজান হয়েছিল, হয়েছিল কিনা? কেন আসলা না নওজোয়ান? কোথায় ছিলা তখন? বাপ কোথায় ছিলা? তুমি মুসলমান না? এখন আসলা কেন? এক হুজুরের কাছে আসলে যে শুধু এই কথাই শুনতে হবে এটা জানো না? হুজুর কি তোমার হিন্দি সিনেমার গল্প বলবে? এই হুজুর কি তোমারে নর্তকীর গল্প বলবে? তো তুমি তো জানোই এই মোল্লাদের কাছে গেলে, এই হুজুরদের কাছে আসলে এই নামাজের কথাই তো শুনবা, এই কোরআনের কথাই তো বলবে। তো সেই নামাজ, সে আজান দেওয়ার পর কেন মসজিদে আসলাম? একবার মুসলমানের সন্তান হয়ে এক মিনিটের জন্য নওজোয়ান ছেলেরা ভাবো, যারা আজকের মাগরিবের নামাজ পড়লা না কিন্তু এখন আল্লাহর ঘরে ঢুকলা, একটু কি বিবেকে বাঁধলো না? একটু কি বিবেকে বাঁধলো না? আহ, হা, রবকে এভাবে কেমনে ভুলে গেল, কেমনে আল্লাহকে ভুলে? আল্লাহ বলেন তুমি যাতে আমাকে ভুলে না যাও, আমি এই জন্য এই রব নাম শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করছি। আমার নিরানব্বই নামের তো প্রসিদ্ধ আল্লাহ পাকের মোট নাম নিরানব্বইটা না, একটা ফজিলত শুধু এই নিরানব্বইটা নামের। কথা বুঝছেন নি? এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর মোট নাম কয়টা না? আল্লাহ পাকের এই নিরানব্বইটা নামের একটা আলাদা ফজিলত। আল্লাহ রসুল বলছে ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমান ইল্লা ওয়াহিদান। নিরানব্বইটা নামের একটা কি আছে? ফজিলত। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এগুলো একত্রে পড়বে সে জান্নাতে যাবে। তাহলে এই নামগুলোর একটা কি ফজিলত। এই ছাড়াও আল্লাহ পাকের আরো অনেক কি আছে নাম আছে। একটা হাদিসে স্পষ্ট আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করছে, আল্লাহ আপনার যেই নামগুলো কেউ জানে না, শুধু আপনি জানেন, সেই নামগুলোর উসিলা দিয়ে দোয়া করছি। তাইলে বোঝা গেল আল্লাহ পাকের এই নিরানব্বইটা নাম ছাড়াও আরো অনেক কি আছে, কিন্তু আল্লাহ তাআলা তার এই অগণিত নাম, কত নাম আল্লাহ বারবার ব্যবহার করে নাই, কত নাম এই হাদিসের মধ্যেই শুধু আছে, আর কোথাও ব্যবহার করে নাই, কিন্তু রব এইটা আল্লাহ তাআলা বারবার ব্যবহার করছে, বারবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে রব, আল্লাহ বলেন রুকুতে যাবা পড়বা সুবহানা রাব্বিয়াল আযীম, এই যে রব। আল্লাহ বলেন রুকু থেকে দাঁড়াবা, রব্বানা সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রব্বানা, এই যে রব। আল্লাহ বলেন আবার সেজদায় যাবা, সুবহানা রাব্বিয়াল আলা, রব্বিয়াল আলা, আবার বলো রব্বিয়াল আলা, আবার বলো, আবার বলো, আবার বলো। আল্লাহ বলেন ভুলো না আমার নাম রব, আমি মাওলা রব নাম দিয়ে তোমাকে রুহের জগতে মনে করাই দিছি, আর জগতে তোমারে আমি রব নাম বলার জন্য বারবার নামাজের মধ্যে মস্ক করাইছি, বারবার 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 বারবার। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, বান্দা যতবার আমার কাছে দোয়া করবা বারবার রব বলে বলে দোয়া করবা, রব বলে বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি জাআলনি মুকিমাস সালাহ রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। শত শতবার বার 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 আল্লাহ বলে রব বলো, রব বলো, রব বলো, রবকে ভুলে যেও না, রবকে ভুলে যেও না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে বান্দা, আমার মতো দয়ালু রবকে কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা? আল্লাহ বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে মানুষ, তুমি তো তোমার রবের ব্যাপারে বড় অকৃতজ্ঞ, তোমার আচরণে তো মনে হচ্ছে তুমি রব ভুলে গেছো। এক ওয়াক্ত নামাজ যে পড়ে নাই, রবের কথা তার মনে আছে কিনা? একটা সেজদা যে করলো না, রবকে তার মনে আছে কিনা? হারাম রোজগার যে প্রতিনিয়ত করছে, সে কি রবকে মনে রাখছে কিনা? যার স্ত্রী বেপর্দা, মেয়েরা বেপর্দা, এদের রব মনে আছে কিনা? যেই ছেলেরা অশ্লীল ছবি আর মোবাইল ফেসবুকে নর্তকীর নাচ দেখতে দেখতে জিন্দিগি বরবাদ করছে, বলেন এদের রব মনে আছে কিনা? তাইলে সারাক্ষণ যে রবকে ভুলে যায়, কবরে মান রব্বুকা বললে সে চিনবে কেমনে? বলেন না, কবরেও তো প্রথম প্রশ্ন বলবে মান রব্বুকা। তাইলে রুহের জগতে ছিল আলাস্তু বিরব্বিকা, আমি কি তোমার রব নই? এখন কবরেও বলবে মান রব্বুকা, তোমার রব কে? তুমি বলবা চিনি না, তুমি বলবা চিনি না, আমি রব বলতে কাউকে জানি না, আমি চিনি মোবাইল, আমি চিনি ফেসবুক, আমি চিনি ইউটিউব, আমি চিনি মোটর সাইকেল, আমি চিনি বন্ধু, আমি চিনি দুনিয়ার সম্পদ। আল্লাহ বলে না না, তোমাকে না রুহের জগতে পাঠাইবার সময় বলছিলাম আমার রব মনে রাখতা, আজ ভুলে গেলা কেন? অতএব আল্লাহ এবার ফেরেশতাকে বলবে, ও আমার ফেরেশতারা, যে আমাকে মনে রাখে নাই, ভুলে গেছে, আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হলো জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক তার কবরে শরীরে লাগায় দাও, জাহান্নামের দরজা তার জন্য খুলে দাও, জাহান্নামের ভীষণ ভয়ঙ্কর আযাব যেন সে দেখতে পায়। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য এজন্য আমার বন্ধুরা, এই ফিকির করা, এই ফিকির করা যে বলতেছিলাম ওই কথাটা, যে তিনি রসুল আগের থেকে, তিনি রসুল কি, কিন্তু যেদিন তিনি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করলেন, সেদিন থেকে চূড়ান্তভাবে মক্কার কাফেররা ওনার কি শুরু করছে?
বিরোধিতা করছে। বিরোধিতা করছে দুই ভাবে, মৌলিক হলো দুই ভাবে। কিছু বিরোধিতা করছে শারীরিক, কিছু বিরোধিতা করছে মৌখিক। কথা বুঝছেন? মানে আমি কম কথাই বলতে চাইতেছি, যেহেতু সময় কম এই জন্য বলছি। বিরোধিতা কয়ভাবে করছে বলেন? কিছু করছে শারীরিক, কিছু করছে কি মৌখিক। শারীরিক বিরোধিতা মানে জুলুম আর নির্যাতন করছে, ঠিক কিনা বলেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পাথর চাপা দিয়া রৌদ্রের মধ্যে ফেলে রাখছে। হযরতে খাব্বাব ওনার সাহাবী দুই পাশের কোমরের গোশত জ্বলন্ত কয়লা, লাল কয়লার মধ্যে চাপ দিয়া ধইরা খুলে খুলে ফেলে দিছে। হযরতে সুমাইয়া বর্ষা মেরে উনাকে, মহিলা সাহাবী আবু জাহেল বর্ষা মেরে ওনাকে জাগাত শহীদ করে ফেলছে। হযরতে জানিরা আরেকজন মহিলা সাহাবী, ওনার দুই চোখ উপড়ে ফেলে দিছে। হযরতে খুবাইব ফাঁসিতে ঝুলাইছে। হযরতে মুসআব বিন উমায়ের উলঙ্গ করে ওনাকে পুরা মক্কার গলিতে গলিতে ঘুরাইছে। হযরতে আবু বকর সিদ্দিককে কাবা শরীফের বারান্দায় এমন মারা মারছে, তিন দিন তিন রাত তিনি বেহুশ হয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু লাহাব গলার মধ্যে গামছা জাতীয় কিছু লাগায়া টাইনা কাবা ঘরের সীমানার থেকে বের করে দিছে। আবু জাহেল উটের পচা নারী বুড়ি পিঠের উপরে যখন সেজদা দিছে, পিঠের উপরে চাপায়া দিছে। এইভাবে এইভাবে ছোট ছোট পাথর মারত, কঙ্কর মারত। তায়েফের বাচ্চারা অঝরে পাথর মেরে সমস্ত দেহ মুবারক রক্তাক্ত করছে। কি পরিমাণ রক্ত করছে, যে পরিমাণ হযরত জায়েদ বলে, নবীজির সাথে যিনি ছিলেন, নবীজির পালক পুত্র সাহাবী জায়েদ ইবনে হারেসা, তায়েফের বাচ্চারা এই পরিমাণ পাথর মারছে, পাথরের কারণে রক্ত ঝরতে ঝরতে আল্লাহর নবীর জুতা আর পায়ের তালু রক্ত জমাট বাইধা গেছে। পায়ের পিঠের মধ্যে মৃত্যু পর্যন্ত চালনির মতো ছিদ্র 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 ছিল, এই ছিদ্র আর মিলে নাই। হযরতে আয়েশা বলতেন, আমি বলছি নবীজির পিঠে হাত দিয়া, স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এগুলো কিসের দাগ, ছিদ্র ছিদ্র? আপনার কি ছোটবেলায় কোনো মারাত্মক কোনো বসন্ত জাতীয় কোনো গুটি বসন্ত কোনো রোগ হয়েছিল কিনা? আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে, আয়েশা, আমার গায়ে বসন্তের গোটা বসবে কেন? আমার এই পবিত্র শরীরে কোনোদিন মশাও তো বসে না, আমার এই পবিত্র শরীরে তো কোনোদিন মাছিও বসে না। দেখো না, আমি যেদিক দিয়া হেঁটে যাই ওই জায়গা পুরা মেশকো আম্বরের ঘ্রাণ হয়ে যায়।
হ্যাঁ, এটা হাদিস আছে না? আল্লাহ রসুল যেদিক দিয়ে যেতেন বাকিরা বুঝতো নবীজি এদিক দিয়ে গেছেন, এদিক দিয়ে কিভাবে বুঝতো? ওনার মেশকের ঘ্রাণ ওনার দেহ মোবারক থেকে বের হতো। আল্লাহ রসুলের সাহাবী মহিলা উম্মে সুলাইম, আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম, আল্লাহ নবী একদিন গরমের মধ্যে রৌদ্রের মধ্যে খালি গায়ে পিঠে শুয়েছিলেন, পিঠের মধ্যে তেমন কিছু ছিল না। আল্লাহ রসুলের কপাল এবং পিঠ পাশ থেকে ঘাম ঝরে ঝরে পড়তেছিল। হযরত উম্মে সুলাইম সেগুলো বোতলের মধ্যে ভরছেন। আল্লাহ রসুল বলেন, এগুলো কেন নিচ্ছ? বলছি, ইয়া রসুল আল্লাহ, এগুলো আমার মেশকোয়ার সুঘ্রাণের কাজ করবে। তো আল্লাহ রসুল বলেন, আয়েশা, তো যেই পবিত্র দেহের এই হালাত, সেখানে গোটা হবে কেন, সেখানে পোক হবে কেন? মূলত আয়েশা, এগুলো তায়েফের বাচ্চারা যে আমার পাথর মারছে, সেই পাথরের ছিদ্র হওয়া দাগ। আহা, আল্লাহ আপনি মাফ করে দেন। তো এইভাবে এই পরিমাণ বিরোধিতা, নির্যাতন, জুলুম, এটার নাম কি? শারীরিক। এটার নাম কি? নির্যাতন। বিরোধিতাটা কি ধরনের? শারীরিক বিরোধী। এরপরে মৌখিক বিরোধিতা, মৌখিক বিরোধিতা করছে। মৌখিক বিরোধিতা কি? আল্লাহ রসুলকে বলছে শায়ের, এই এটা কবি, কবি। এরপরে আবার বলে কাহেন, এটা গণক, জ্যোতিষী, গণক। আরেকবার বলছে এটা আপনার জাদুকর, এটা কি? জাদুকর। একবার বলছে সে জাদুকর, আরেকবার বলছে সাহের, আরেকবার বলছে শায়ের, আরেক কবি, আরেকবার বলছে গণক, আরেকবার বলছে মাজনুন, পাগল, আরেকবার বলছে আবলাহ, নির্বোধ, বোকা, আহমক। এরকম হাজারো মন্দ শব্দ বলছে। এর দ্বারা শারীরিক না মৌখিকভাবে কষ্ট দিছে, ঠিক কিনা বলেন না? এরপরে এরপরে বলছে, এটাও বলছে, যখনই কোনো মক্কায় কাবা ঘরের কাছে কেউ আসতো, নতুন কোনো বাহিরের লোক কাবার ঘর তাওয়াফের জন্য, আগাইয়া গিয়া বলতো, আমাদের সমাজে একজন লোক হইছে নতুন, যে তার থেকে খুব সাবধান, সে যা কয় তার কথা শুনলে এমন জাদুর মতো আসর করে যে ওই লোক আর পিছনের কথা ভুলে যায়, বিবি বাচ্চার কথা ভুলে যায়, এর পিছে পিছে হাঁটে, সাবধান, চাইও কিন্তু কি করো না, তার কাছে যাইও না। হাদিসে আছে, তুফাইল ইবনে আমর নামে এক সাহাবী, উনি আরবের বাহিরের এলাকার দাউস গোত্রের, উনি ওইখান থেকে আসছেন, বড় নেতা উনি। মক্কার কুরাইশরা উনারে আগাইয়া গিয়া এক কারো ওই বটতলি থাকতে গিয়ে কইয়াইছে, বুঝেন নাই কথাটা? ওখানে মালাই বাঙ্গুরা ফারইয়ার ফারইছে আরে কইছে সাবধান সাবধান, সাইন কিন্তু তাওয়াফ করতে যাইতেছেন, শুধু আল্লাহর ঘর তাওয়াফ করে তাড়াতাড়ি বাইর হয়ে যাবেন। আমরা এলাকায় আমরা একটা বড় সমস্যা দেখা দিছি এখন। সমস্যাটা হইল আমাদের এলাকায় একজন লোক মুহাম্মদ নামের, এই লোকটা এমন এমন কথা বলে কি জানি পরে, এই পড়া শুনলে সে সব ভুলে যায়। পরিষ্কার কিতাবে আছে কথা, সব ভুলে যায়। এরপরে সাইন কিন্তু ওনার কাছে যাইয়েন না। হযরতে তোফাইল বলে আমি ডরে কানের দোনো মানে কানের মধ্যে তুলা লাগায় নিছি, কানের মধ্যে, যাতে করে ওই মুহাম্মদের কথা না শুনি। তো এরপরে তাওয়াফ করতে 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 শেষ করলাম, করে এখন আমি জামুগা একটু দাঁড়াইছি, বুদ্ধি কইরা মক্কার এক নেতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক কোনায় বসে বসে কোরআন পড়ছিলেন। তখন এক নেতা আগাইয়া গিয়া কানে কানে ভালো করে কইছে, ওই যে উনি সাইয়েন হেদিকে যাই না, এন দিয়ে যাই গিয়া, এন দিয়েও একটা রাস্তা আছে ঘুরিয়া, এদিক দিয়ে কি।